তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ইতিমধ্যে কিন্তু আমি দেখে ফেলেছি আড়ি Movie. তো আমি একটা কথা বলছি, আমার একজন বন্ধু মানে সাবস্ক্রাইব বলেছিল দুর্গাপুর জাংশন Movie Review করার জন্য, কিন্তু বিশ্বাস করো ভাই আমি এখনও দুর্গাপুর জাংশন Movie কিন্তু দেখিনি। তবে আড়ি মুভিটা দেখেছি, আমার টাইম থাকে না অ্যাকচুয়ালি বলতে গেলে, বাট টেনশন मत लो यार, तुम्हारा भाई इधर बैठा है, जब तक तुम्हारा भाई बैठा है हर एक Movie का রিভিউ करेगा, ठीक है। তো বন্ধুরা কথা হচ্ছে আড়ি Movie. দেখো আমি যদি মেনলি এক কথায় বলি, আড়ি Movie অবশ্যই ভালো হয়েছে। এবং আরেকটু যদি বড় করে বলি, দেখো সব যত পৃথিবীতে যত Movie তৈরি হয় ভাই, সব মুভিতে খারাপ এবং ভালো বা ভালো এবং খারাপ এই দিক দিকগুলো কিন্তু থাকে। আড়ি Movie যখন এসছে, যখন ট্রেলার এসছে, তখনই বলেছিলাম আমি এই মুভিটি একটি ইমো মানে মা এবং ছেলের ইমোশনাল, কী বলে ওটাকে, ইমোশনাল Movie হতে চলেছে। যেখানে তোমরা ভাই নিশ্চয়ই দেখেছো কেজিএফ চ্যাপ্টার টু, যেটা একটা ক্লাসিক অ্যাকশন Movie, সেখানেও কিন্তু একটা মায়ের এবং ছেলের বা মা এবং সন্তানের ভালোবাসা দেখানো হয়েছিল। ঠিক এখানেও এই যে ইয়াস ইয়াসদা ইয়াসদার অ্যাক্টিংয়ের কথা তো বলবোই, তবে ইয়াসদার কথা বলিনি, এই বইয়ের কথা একটু বলে নিই। এই ইয়াসদা এমন একটি রোল প্লে করছে যে তার মায়ের জন্য কিন্তু সব কিছু করতে পারে, এবং যেটা কোথাও না কোথাও আমার ভাই ভেরি ভেরি ইন্টারেস্টিং লেগেছে এবং ভালো লেগেছে। এবং আমি তো আগে বলবো ভাই, এখানে কিছু একটা বেশ যে জিনিসটা সবাই মিস করছে, হয়তো অনেকেই মিস করেছে, সেটা হচ্ছে সোশ্যাল মেসেজ। এখানে একটা সোশ্যাল মেসেজও কিন্তু দেওয়া হয়েছে, তার আগে একটু বলে নিই। সেটা হচ্ছে ভাই, বিশেষ করে এই মুভিটা সবারই দেখা উচিত এবং তাদের দেখা উচিত যারা ভাই নিজেদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তাদেরকে তো বলবো এই মুভিটা দেখার জন্য, এবং তারা একটা শিক্ষা পাবে এই মুভিটা দেখে, যথেষ্ট একটা শিক্ষা পাবে এই মুভিটা দেখে। এবার যদি আমি বলে দিই এবার এখানে অ্যাকশনের মানে অ্যাক্টিংয়ের কথা, ইয়াসদা দেখো ইয়াসদার অ্যাক্টিং কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, যেটা ইমোশনালি বলি, অ্যাকশনের দিক দিয়েও বলি, অনেকে তো জানো না এখানে কিন্তু বেশ অ্যাকশন সিনও আছে, কিছু অ্যাকশন সিনও কিন্তু কিছু ঢোকানো হয়েছে। এবং ইমোশনালি যদি কোনো কথা বলি, ইয়াসদার যে অ্যাক্টিং প্রতিভা সেটা তোমরা এখানে দেখো, তার যে একটা পাওয়ার আছে যে চোখের ভঙ্গিতেই কোনো দর্শককে সে কাঁদিয়ে দিতে পারে, যেটা কোথাও না কোথাও কিন্তু আমার মনে হচ্ছে। কারণটা হচ্ছে একটাই, সে সেও বুঝতে পারছে না তার মাকে নিয়ে সে কি করবে, কারণ তার মা এমন একটা ব্যাধি, এমন একটা রোগে আক্রান্ত যে তার মায়ের মানে যত বয়স্ক হচ্ছে তার মায়ের স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, এবং সে কিন্তু একটা সময় সমস্ত কিছু ভুলে যাচ্ছে, যে কে তার স্বামী, কে তার ছেলে, সমস্ত কিছু ভুলে গেছে। শুধু মনে পড়ছে, যখন মনে পড়ে এক একটা সিন যে তার স্বামী, তখন তার ছেলেকে কিন্তু স্বামী ভেবে কল্পনা করছে, যেটা কোথাও না কোথাও ভাই একটা বিশাল একটা ইয়ে দিক, মানে কি বলবো একটা অদ্ভুত দিক, যেটা কোথাও না কোথাও কিন্তু ইয়াস কিন্তু এটা সামলাচ্ছে। এবং ইয়াস কিন্তু তার মাকে একজন ছোট্ট একটি বাচ্চা, ছোট্ট একটি শিশু মনে করেই তার কিন্তু প্রতিপালন করছে, যেটা কোথাও না কোথাও ভাই এই বইতে দেখা যাচ্ছে। এবং এক কথায় বলতে গেলে সে তার মায়ের জন্য সব কিছু করতে পারে। আর যিনি মায়ের অভিনয় অভিনয় করেছেন মৌসুমী চ্যাটার্জি, যতদূর সম্ভব ওনার নাম, অনেকদিন পর তিনি আবার বাংলা বইতে ফিরে এলেন বা বাংলা বইতে পা রাখলেন। তার অ্যাক্টিংয়ের স্কিলের কথা যদি বলি, তার অ্যাক্টিংয়ের স্কিল আর নতুন করে কিছু বলতে হবে না। এখানে তিনি প্রচুর যথেষ্ট ভালো অ্যাক্টিং করেছে। এবং এই বইটায় কোথাও না কোথাও একটা জিনিস সত্যকারে তুলে ধরা হয়েছে যে মানুষ যখন বা ইয়াং থাকে, মানুষের রক্ত যখন শরীরে গরম থাকে, তখন একটা একটা অন্যরকম রূপ থাকে। কিন্তু ধীরে ধীরে মানুষ যখন ভাই বৃদ্ধ হয়, বৃদ্ধর দিকে হয় বা বয়স্কর দিকে যখন যেতে থাকে, সেই মানুষ যে একটা ভাই শিশুতে রূপান্তরিত হয়, যেটা কোথাও না কোথাও এই বইটা কিন্তু তুলে ধরা হয়েছে। এবং মৌসুমী ম্যাম সেই অ্যাক্টিংটা এখানে ভালো করেছে, যথেষ্ট ভালো করেছে, যে সে বয়স্ক হয়ে গেছে এবং তার স্মৃতিশক্তি লোপ পেয়েছে এবং একটা রোগ হয়েছে, যে রোগের কারণে তার স্মৃতিশক্তি পুরো লোপ এবং পুরো স্মৃতিশক্তি লোপ হয়ে গেছে। এবং তার যখন যে প্রলপটা মনে পড়ছে, যেমন মনে করো স্বামীর কথা মনে পড়ছে, তে তখন কিন্তু তার ছেলেকেই স্বামী মনে করছে, সে তখন ভাবছে না যে তার ছেলে। এবং যখন তার ছেলেকে মনে পড়ছে তখন সে তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। ইয়াসকে কিন্তু তার ছেলে রূপে কিন্তু ভাই মেনে নিতে মেনে নিচ্ছে না, কারণ সে তখন মনে করছে যে তার ছেলে কিন্তু এখনও ছোট রয়েছে, যেটা কোথাও না কোথাও একটা ইয়াসের কারণে, একটা ইয়াসের জন্য কিন্তু একটা বড় দুঃখ যে তার মা কিন্তু এখনও সেই ছোট রয়ে গেছে বা ছোট সন্তানকে কিন্তু খুঁজে বেড়াচ্ছে, যেটা কোথাও না কোথাও কিন্তু আমার ভালো লেগেছে। এবং একটা ইমোশনাল, তোমাদের চোখ থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। আর আগেই বললাম এই মুভিটা তাদের জন্য বেশি যারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, যে একটা ছেলে তার মায়ের জন্য কি কি করতে পারছে, সেই ছেলেটা চাইলে তার মাকে ছেড়ে দিতে ছেড়ে দিতে পারতো বা বৃদ্ধাশ্রমেও দিয়ে আসতে পারতো, সেটা কিন্তু তিনি সেই ছেলেটা করছে না। তা সেই ছেলেটার সমস্ত চরিত্র জুড়ে যে মা রয়েছে, এটা কোথাও কোথাও আর বলে দেওয়ার আমি আমি আর মানে বলার কোনো জায়গা রাখে না। তাই এই মুভিটা কিন্তু ভাই যথেষ্ট ভালো হয়েছে। কিন্তু এই মুভিতে বেশ কিছু জিনিস ঢোকানো হয়েছে এক্সট্রা, যেমন পলিটিক্যাল ড্রামা। অবশ্যই এই পলিটিক্যাল ড্রামাগুলোর জন্যই বা পলিটিক্যাল ছাপগুলোর জন্যই ইয়াসের যিনি মা মৌসুমী ম্যাম, তিনি কিন্তু হারিয়ে যায়। এবং সেখানে যে ইয়াস যে কান্না করে, যেটাকে নিয়ে ভাই অনেক খিল্লি করা হয়েছে, কিন্তু কেন যে কান্নাটা করে, তার মা যে একজন ছোট শিশু হয়ে গেছে, এই বইটা না দেখলে তারা হয়তো বুঝতে পারবে না। হয়তো আমি অনেক কিছু বলে ফেললাম, কিন্তু বইটা না দেখলে তারা বুঝতে পারবে না যে কেন সে কাঁদছে, কারণ তার মা তো কিছুই জানে না। যাকে বলা হয় বলতে গেলে একটা ছোট ছেলে কি জানবে বলো, কি কি জানবে একটা ছোট ছেলে, যখন যখন সে ধরো তিন চার বছরের একটা ছেলে কেবল হাঁটতে শিখেছে, সে কি জানবে? সেরকমই তার মা কিন্তু হয়ে গেছে। তাই কিন্তু সে কান্না করে, যে কান্নাটাকে নিয়ে ভাই অনেকেই খিল্লি উড়াচ্ছে, যেটা আমি জানি না কেন। কিন্তু বইটা যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু বেশ কিছু পলিটিক্যাল এক ইয়ে ঢোকানো হয়েছে, যেটা আমার মনে হচ্ছে যথেষ্ট হয়নি, যেগুলো ওয়ার্ক করেনি।
আর এখানে বেশ কিছু কমেডি সিনও ঢুকানো হয়েছে এবং কমেডি জিনিসটা ভালো হয়েছে, কিন্তু সেই ইমোশনালি যে জিনিসটা সিন, সেই সিনটা আবার এখানে মিসিং হয়েছে। আর আমি যদি নুসরত জাহানের অ্যাক্টিংয়ের কথা বলি, অবশ্যই অ্যাক্টিংটা ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু বেশ কিছু একটা জিনিস যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে ভাই উনি বলে যে এরপর কী হবে, ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ, সে আমার কোথাও না কোথাও পরেশ রাওয়ালের কথা মনে মনে পড়ে যায়, সেই অক্ষয় কুমারের মুভির পরেশ রাওয়ালের কথা কিন্তু আমার মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, মুভিটা অবশ্যই ভালো হয়েছে। আর কিছু সিন এক্সট্রা যেগুলো দেখানো হয়েছে তার জন্য মুভিটা একটু খারাপ লাগছে। যেমন একটা বললাম পলিটিক্যাল ড্রামা, অবশ্য পলিটিক্যাল ড্রামার জন্য ভালো হয়েছে, কারণ তবেই তো তার মা হারিয়েছে। তারপরে বলছিলাম যে বেশ কিছু ভাই মুভির মধ্যেই ভাই অ্যাক্টিংকে মানে অ্যাডকে দেয়, আমার কথা তো এইখানটাই, মুভির ভিতরে কে অ্যাড দেয়, মুভির বাইরে অ্যাড দিচ্ছ দিচ্ছ, মুভির ভিতরেও অ্যাড দিচ্ছ, যেটা কোথাও না কোথাও ভাই ইমোশনালি যে জিনিসটা কাজ করে সেটা হাতছাড়া হয়ে যায়। আর এই যে পলিটিক্যাল ড্রামাটা, পলিটিক্যাল যে দিকগুলো ঢোকানো হয়েছে, এটার জন্য কিন্তু ভাই যে ইয়েটা একটা একঘেয়েমে মানে যে রোলটা চলতে থাকে, যে মানে ইমোশনালি যে কানেকশানটা হয় দর্শকের মনে, সেটা কোথাও না কোথাও কিন্তু হারিয়ে যায় হঠাৎ করে, মানে অন্য প্লটে চলে যায়। কিন্তু আবার পরক্ষণে একটা জিনিস দেখা যায় যে ইয়াস, এখানে যে আমি বলছিলাম অ্যাকশন সিন আছে, সেই অ্যাকশন সিনও কিন্তু ভাই এখানে দেখানো হচ্ছে ইয়াস কীভাবে ট্রান্সমিশন হচ্ছে। ট্রান্সমিশন মানে হচ্ছে একটা এমন একটা সন্তান যে তার মাকে নিয়ে সমস্ত কিছু করতে পারে, একটা ভাবুক বা একটি লাজুক সন্তান, ভাবুক সন্তান, তার মাকে নিয়ে কী করবে, তার মা কীভাবে তার মাকে নিয়ে কীভাবে মানে সুস্থ করে তুলবে, এই যে একটা ভাবুক সন্তান সমস্ত চিন্তা তার মাকে নিয়ে করছে, তার পরক্ষণে আবার যখন অ্যাকশনের দিকে যাচ্ছে তার যে ট্রান্সমিশন হচ্ছে, যেটা কোথাও না কোথাও আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। এক কথায় বলতে গেলে ভাই অসাম লেগেছে। বেশ কিছু জিনিস যদি ছেড়ে দিই তাহলে কিন্তু ঠিকঠাকই আছে মুভিটা, কিন্তু বেশ কিছু দর্শক বা রিভিউয়ার জানি না মুভিটাকে নিয়ে খিল্লি করছে, যে যে যেখানে কান্না অ্যাক্টিং করেছে ইয়াস দা সেখানে খিল্লি ওড়াচ্ছে, কিন্তু কেন যে কান্না করেছে যারা এই মুভিটা দেখবে তারাই বুঝতে পারবে। আমি যদি রেটিংয়ের কথা বলি, পাঁচের মধ্যে সাড়ে তিন রেটিং দেবো। যথেষ্ট একটা ভালো প্রোট, ভালো একটা মুভি, অবশ্যই মুভিটাকে সবাই সাপোর্ট করা উচিত, তবেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি বাঁচবে এবং এটাই হচ্ছে আগামী জন্মের সুপারস্টার, এটা আমার বলে দিতে হবে না, এই বলে আমার আমি রাখছি। এবং তোমাদের কেমন লাগলো যারা দেখেছো কমেন্টে জানাতে পারো, কিন্তু আমার তো ভাই খুব ভালো লেগেছে, কারণ ইমোশনালি ভাই ইয়ে করেছে, মানে পুরো একদম এইখানে আঘাত করেছে, ইমোশনালি আঘাত যাকে বলা হয়। অবশ্যই বইটা তোমার বইটা তোমরা একবার দেখো।